প্রাচীন মানুষের একটা বিশ্বাস আছে যে কখনোই কাককে পাথর ছুঁড়তে নেই, না হলে এক ভয়াবহ বিপদ নেমে আসে। কিন্তু দুই দুষ্টু বাচ্চা দুর্ভাগ্যবশত ঠিক সেই কাজটাই করল। ওরা ভাবল, দেখি তো কতটা সত্যিই কথাটা। কিছুক্ষণের মধ্যেই দেখতে দেখতে আকাশ থেকে কালো করে হাজার হাজার কাক ঝাঁকে ঝাঁকে নেমে এসে তাদের ওপর আক্রমণ শুরু করল। দুজন বাচ্চা ছেলে ছুটে পালাচ্ছে, একবার এদিকে একবার ওদিকে। ওপর থেকে কাকেরাও বারংবার তাদের ওপর আক্রমণ করেই চলেছে। তখন রেস্কিউ টিম খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেখে গুদামঘরের বাইরে অজস্র কাক ঘাপটি মেরে বসে আছে। তারা আস্তে আস্তে গুদামঘরটির দিকে যেতে থাকে। হঠাৎ একটা কাক তাদের সামনে এসে সতর্কবার্তা জানিয়ে দিল, কিন্তু তারা আত্মবিশ্বাসে শেষমেশ গুদামঘরে প্রবেশ করল। ঘরে ঢুকতে তারা হলুদ চুলের ছেলেটাকে দেখল, তার এমন কিছু হয়নি। কিন্তু এইদিকে লাল জামা পরা ছেলেটা কাকের আক্রমণের ফলে অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। কমান্ডার জানলা দিয়ে তাকাতেই দেখতে পেল এক এক করে কাকেরা এসে গুদামঘরটাকে ধীরে ধীরে ঘিরে ফেলছে। তারা বেশি দেরি না করে নিজেদের মধ্যে সমালোচনা করে ঠিক করল যে যেইভাবেই হোক আমাদের আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে বেরোতে হবে। তখন তারা ভগবানের উপর বিশ্বাস রেখে গুদামঘরের দরজাটা খুলল আর লাল জামা পরা ছেলেটাকে স্ট্রেচারে নিয়ে আস্তে আস্তে কোনো শব্দ না করে বেরোতে লাগলো। ইতিমধ্যেই চারিদিকে কাক তাদের ঘিরে রেখেছে। হঠাৎ করে একটি কাক কমান্ডারের সামনে আসলো। কমান্ডার কোনো রকম ভুল না করে তার টিমকে আস্তে আস্তে যেতে বলল, আর সে পকেট থেকে একটা খাবার বার করে কাকটিকে দিল। তারপর সেও কোনোভাবে ওখান থেকে বেরিয়ে আসলো। হসপিটালে পৌঁছাতেই কমান্ডার আবার দেখল একটি কাক চুপচাপ অ্যাম্বুলেন্সটাকে অনুসরণ করে হাসপাতালে এসেছে। তোমাদের কি মনে হয়, সে কি কমান্ডার দেওয়া খাবারের জন্য কৃতজ্ঞতা জানাতে এসেছে, নাকি ওই লাল জামা পরা ছেলেটির অপেক্ষা করছে?